গৃহিণী পিত্রালয়ে গিয়াছেন, হাঁপ ছাড়িয়া বাঁচিবার কথা, কিন্তু হাঁপটি ছাড়িতে পারিতেছি না। ভৃত্যটি পথরোধ করিয়া ধরিয়া আছে। যে ভৃত্যটির তত্ত্বাবধানে গৃহিণী আমাকে রাখিয়া গিয়াছেন সে অতিশয় বিচক্ষণ, কর্তব্যকর্মে বিন্দুমাত্র শিথিলতা নাই। পান হইতে চুনটি খসিতে দিতেছে না। আদেশ করিবা মাত্র তৎক্ষণাৎ তাহা নির্বিবাদে প্রতিপালিত হইতেছে। তথাপি কিন্তু রুদ্ধশ্বাসে রহিয়াছি, কেমন যেন স্বস্তি পাইতেছি না। কারণ ভৃত্যটি গৃহিণী পক্ষীয়, নাম অরিন্দম। আমার কোনো আচরণের সে প্রতিবাদ করিতেছে না বটে, কিন্তু আমার প্রতি আচরণটি সে লক্ষ্য করিতেছে। যদিও তাহার বাড়ি এখানেই, কিন্তু আজকাল সে রাত্রে আমার বাসাতেই শুইতেছে, কারণ তাহারও গৃহিণীও নাকি পিত্রালয়ে। প্রষিতপত্নীক ভৃত্য প্রষিতপত্নীক প্রভুর পাহারা দিতেছে। আমি কোথায় যাই, রাত্রে কখন বাড়ি ফিরি, কি ধরনের লোকের সহিত মেলামেশা করি, ব্যঞ্জনে কি পরিমাণ ঝাল দিতে বলি, কাপড় জামা কত শীঘ্র শীঘ্র ময়লা করি, যেসব বই পড়ি তাহাতে কি ধরনের ছবি থাকে, সমস্তই সে নীরবে লক্ষ্য করিয়া চলিয়াছে। মনে হইতেছে যেন গোপনে সে আমার নামে একটি চার্জশিট প্রস্তুত করিতেছে। যথাসময়ে যথাস্থানে একদা পেশ করিয়া দিয়া করজোড়ে দাঁড়াইয়া বলিবে, এক বর্ণ মিথ্যা নহে। সুতরাং ভয়ে ভয়ে আছি, আকারে ইঙ্গিতে খোসামত করিয়াই চলিতে হয়। সে আনন্দিত হইলে আমিও আনন্দ প্রকাশ করি, সে দুঃখিত হইলে আমিও দুঃখিত হই।
কারণে অকারণেও বকশিসও দিতেছি, তথাপি কিন্তু তাহার কেমন একটা সিআইডি সিআইডি গোছ ভাব, কিছুতেই স্বাচ্ছন্দ্য অনুভব করিতে পারি না।
কারণেও দিতেছি, কিন্তু ভাব ছন্দ পারি না।
একজনকে নিমন্ত্রণ করিয়া খাওয়াইবার অনেকদিন হইতে বাসনা, কিন্তু মুখ ফুটিয়া তাহা বলিবার সাহস হইতেছে না।
এইবার বাসনা হইতেছে না,
মফস্বল জায়গা, তেমন হোটেল ফোটেলও নাই, খাওয়াইতে হইলে বাড়িতেই আয়োজন করিতে হইবে, অরিন্দমই করিবে।
জায়গা এলো নাই, বাড়িতেই হইবে, করিবে।
রাত্রে খাইতে খাইতে চিন্তা করিতেছিলাম কথাটা কিভাবে পারা যায়।
ছিলাম পারা যায়
জ্ঞাতসারে অজ্ঞাতসারে পদে পদে নানারূপ অপরাধ করিতেছি নিশ্চয়, বোঝা হয়তো দুর্বহ হইয়া উঠিয়াছে, তাহার উপর এটাও চাপানো ঠিক হইবে কিনা ভাবিতেছিলাম।
সারে সারে নানারূপ নিশ্চয় উঠিয়াছে, তার উপর দিতেছিলাম।
নিতান্ত শাকের আঁটিটিও তো নয়।
অত্যন্ত তো নয়।
অকস্মাৎ অরিন্দম বলিল, দুধটা কেমন খেয়ে দেখুন তো বাবু।
অকস্মাৎ বলিল, তো বাবু
দুধের বাটিটা তুলিয়া এক চুমুক পান করিয়া অরিন্দমের মুখের উপর দৃষ্টি নিক্ষেপ করিলাম।
তুলিয়া করিয়া করিলাম, দেখিলাম
দেখিলাম সে ভ্রুকুটি কুটিল মুখে বাটিটার পানে চাহিয়া আছে।
মুখে আছে, বুঝিলাম দুধকে
বুঝিলাম দুধকে ভালো বলা চলিবে না।
না।
বলিলাম, তেমন সুবিধা নয়।
বলিলাম নয়,
গভীর একটি হুঁ করিয়া অরিন্দম কার্যান্তরে চলিয়া গেল।
করিয়া চলিয়া গেল।
যে গুফ বুড়ো গোয়ালাটি প্রতি প্রত্যুষে আসিয়া আমাকে রোজ দুগ্ধ সরবরাহ করিয়া থাকে, তাহার সহিত আমার কচ্চিত দেখা হয়, কারণ আমি ভোরবেলায় উঠিয়া থাকি।
বুড়ো গোয়ালাটি তুষে করিয়া থাকে, দেখা হয়, উঠিয়া থাকি।
আগামী কল্ল অরিন্দমের হস্তে তাহার অনিবার্য লাঞ্ছনার কথা ভাবিয়া দুঃখ হইল।
কল্ল ভাবিয়া হইল,
বুড়োকে সাবধান করিবারও তো আর সময় নাই।
সময় নাই।
দুই দিন পরে পুনরায় একদিন রাত্রে অরিন্দম বলিল, আজকের দুধটা খেয়ে দেখেন তো।
পরে বলিল, দেখুন তো,
দুধে চুমুক দিয়া অরিন্দমের মুখের পানে চাহিয়া দেখিলাম পুলকিত মুখচ্ছবি।
দিয়া দেখিলাম ছবি
সত্য গোপন করিয়া বলিতে হইল, আজকের দুধটা ভালো, বেশ ভালো।
হইল, ভালো, ভালো
ঢকঢক করিয়া এক নিঃশ্বাসে সবটা পান করিয়া ফেলিলাম।
করিয়া ফেলিলাম,
কিন্তু মনে মনে স্থির করিলাম, কাল সকাল সকাল উঠিয়া গুফ বুড়োকে যেমন করিয়া হোক ধরিতে হইবে।
করিলাম, উঠিয়া হইবে,
দুধ দিয়া যখন বাহির হইয়া যাইবে তখন রাস্তায় তাহাকে ধরিয়া ধমকাইতে হইবে।
যাইবে, হইবে,
অরিন্দমের সামনে কিছু বলা চলিবে না।
চলিবে না।
কি জানি বুড়োর সহিত কি প্যাক্ট করিয়াছে হয়তো, কিন্তু এরকম দুধ মেশানো জল প্রত্যহ খাইলে মারা যাইব যে।
কি জানি সহিত আছে হয়তো, কিন্তু খাইলে যাইব যে।
ভোরে উঠিয়াই কিন্তু চক্ষু স্থির হইয়া গেল।
কিন্তু হইয়া গেল।
গুফো নয়, একটি কম বয়সী গোয়ালিনী রান্নাঘরের দাওয়ার উপর বসিয়া অরিন্দমকে দুধ মাপিয়া দিতেছে এবং অরিন্দম হর্ষোৎফুল্ল লোচনে তাহার দিকে তাকাইয়া আছে।
নয়, গোয়ালিনী বসিয়া দিতেছে, অরিন্দম জনে আছে
আমার আকস্মিক আবির্ভাবে কিছুমাত্র অপ্রতিভ না হইয়া অরিন্দম বলিল, বুড়োর দুধ আপনার খারাপ লেগেছিল বলে একে বহাল করেছি।
হইয়া বলিল, বহাল করেছে।
কালও এই দুধ দিয়ে গিয়েছিল, আপনি তো ভালোই বললেন।
বললেন।
কয়েক মুহূর্তে নীরবে চাহিয়া রহিলাম, কয়েক মুহূর্ত মাত্র।
মুহূর্তে রহিলাম মাত্র,
তাহার পর গম্ভীরভাবেই বলিলাম,
বলিলাম,
দুধ একটু বেশি নে, আজ পুডিং বানাতে হবে।
আজ বানাতে হবে।
হাসপাতালের নার্স রুবি আজ খাবে রাত্রে এখানে।
রুবি এখানে।
সম্ভ্রমপূর্ণ কণ্ঠে অরিন্দম বলিল, যে আজ্ঞে।
বলিল, আগে।